সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি বলবো আপনারা এই ধরনের ফটো কিভাবে ওয়ান ক্লিকে এইভাবে ছবি আপনারা এডিটিং করবেন। খুব সহজ কিন্তু বন্ধুরা, আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না, খুব তাড়াতাড়ি বলে দেবো, ঠিক আছে? তো সর্বপ্রথমে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে এই যে Hypic নামে একটা অ্যাপ্লিকেশন আছে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন যেখান থেকে, না হলে আপনারা ইউটিউবে সার্চ করবেন Hypic অ্যাপ্লিকেশন কিভাবে ডাউনলোড করা যায়। তো এটা সম্পূর্ণ পাওয়া যায় না গুগল প্লে স্টোরে। তো আমি এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা, ওপেন করার পর আপনারা এখানে জাস্ট দেখতে পারবেন একটা সিলেক্ট ফটো নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর যেটা আপনারা এডিটিং করতে চান সেটাই সেই ফটোটাকে আপনারা সিলেক্ট করবেন। তো আমি এই ছবিটাকে এডিট করতে চাই, তো আমি ছবিটাকে সিম্পলি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা নিচে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কি রিটাচ, ফিল্টার, অ্যাডজাস্ট নামে কিছু লেখা আছে। তো আমরা অ্যাডজাস্টে প্রথমে ক্লিক করে নেবো। ক্লিক করার পর আমরা এখান থেকে ক্রপে ক্লিক করবো, ঠিক আছে? আগে ক্রপ করতে হবে, ছবিটাকে আমি ক্রপ করছি, ঠিক আছে? এভাবে আপনারা ক্রপ করবেন, শুধু আপনাদের বডিটাকে ক্রপ করবেন, ঠিক আছে? বাকি অংশগুলোকে কাটে দিবেন, ঠিক আছে? এভাবে ক্রপ করার পর আপনারা, তো বন্ধুরা এখানে ক্রপ করার পর আপনারা কি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা এআই এক্সপ্লেন্ট নামে একটা অপশন আছে, নিচে কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন, এআই এক্সপ্লেন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কাছে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো কিন্তু এখানে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও এটা অপশন আছে, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিরকম সাইজের ফটো রাখতে চান, তো আমি সিম্পলি ইনস্টাগ্রাম সাইজে রাখতে চাই, তো ইনস্টাগ্রাম সাইজে থাকলো। বন্ধুরা এটা সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টার বলে অপশন নামে কিছু আছে ডিসক্রিপশন দেওয়ার জন্য। তো এখানে আপনাদেরকে কি লিখতে হবে আমি বলে দিচ্ছি। এখানে আমি সিম্পলি সেটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকে দেখবেন, নাহলে আপনার ইচ্ছা মতন এখানে ইন্টার করতে পারবেন। আমি এখানে হরিণ বা ব্যাকগ্রাউন্ডে কোনো পাহাড় টাহাড় নিয়ে আসতে চাই, তো ফ্লোয়ার টোলোয়ার নিয়ে আসতে চাই, সেটাই লিখেছি cinematic background, blue sky and butyfull flower, এগুলো আমি লিখেছি, ঠিক আছে? তো আপনারা ঠিক সিম্পলি সে আপনার ইচ্ছা মতন লিখে দেবেন, নাহলে এটাই লিখে দেবেন, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে আপনারা উপরে একটা এলাও বলে একটা বটন আছে, এই এলাও বটনে আপনারা ক্লিক করে নেবেন, ঠিক আছে? তারপর এখানে জেনারেটরে ক্লিক করলে কিন্তু আপনাদের এই সেই ভিডিও মানে ছবিটা তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা যখন আপনাদের শো কমপ্লিট হয়ে যাবে তো কিছুটা এভাবে অপশন দেখাবে। তো খুব ভালোভাবে আমার ছবি কিন্তু দেখুন এডিট হয়ে গেছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন তিনটা অপশন দেওয়া আছে, কোনটা আপনার পছন্দ সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো এটা আমার পছন্দ, তো অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর আপনারা এখানে নিচে আবার টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, নিচে ডান দিকে এখানে টিক চিহ্নতে ক্লিক করব। আর উপরে এখানে একটা সেভ বলে একটা আইকন আছে উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে অটোমেটিক গ্যালারিতে।